সব থেকে বেশি মানিয়েছে হৃদির ঠোঁটে টেনে রাখা প্রাণবন্ত হাসিটা। উচ্ছল স্বভাবের মেয়েটাকে আবারও চোখের সামনে দেখতে পেয়ে কথার খেই হারিয়ে ফেললেন তিনি। কিছুটা স্বপ্ন স্বপ্ন মনে হচ্ছে। বাবা, কেমন লাগছে আমাকে? তোমার মায়ের মতো? দিদুনের গায়ের রংটা মনে হয় আমার থেকে একটু চাপা। আমি বেশি সুন্দর, তাই না বাবা? মেয়ের প্রশ্নে প্রত্যুত্তর করলেন না ওসমান সাহেব। ধীর পায়ে হৃদির সামনে এসে দাঁড়ালেন। অতিরিক্ত খুশিতে চোখ জোড়া জ্বালা করতে শুরু করে দিয়েছে ইতিমধ্যে। মেয়ের চোখ থেকে সামান্য কাজল মধ্যমা আঙুলের ডগায় নিয়ে মেয়ের কানে লাগিয়ে দিলেন ওসমান সাহেব। কান্না আটকাতে রসিকতা করে বললেন।
আমার মা তবুও কিন্তু বেশি সুন্দরী।
ফিক করে হেসে উঠল হৃদিতা। মেয়ের হাসি দেখে ওসমান সাহেবও হেসে দিলেন। মেয়ের মাথায় আলতো হাত বুলিয়ে বললেন,
সাবধানে যাস মা, বাসার গাড়িতেই যাবি কিন্তু, ঠিক আছে?
ওকে my dear বাবা। বাবা মেয়ের কথোপকথনের পালা শেষ হতেই ডাইনিং থেকে খাবারের ব্যাগগুলো হাতে নিয়ে প্রজ্জ্বলদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল হৃদিতা। কাকের কর্কশ কণ্ঠের আওয়াজটাও আজ বেশ লাগছে হৃদির কাছে। মাহির দেখা দিয়েছে গগনে। ব্যস্ত শহরে যান্ত্রিক মেশিনগুলোর চলাচল ব্যস্তভাবেই চলছে। কান ঝালাপালা করে দেয়া হুইসেলের শব্দটাও আজ বেশ মধুর। জানালায় মুখ বাড়িয়ে ধুলোবালি জড়ানো রাস্তার পরিবেশটা উপলব্ধি করছে হৃদিতা। অনেকদিন পর, সাত সাতটা মাস পর এই ব্যস্ত শহরের মুখোমুখি হয়েছে সে। সবকিছুই আগের মতোই আছে, তবুও মনে হচ্ছে একটু বেশি সুন্দর হয়েছে এই শহরটা। হয়তো হৃদির এতদিন ঘরবন্দি থাকার জন্য মন প্রাণ উজাড় করে শহরের আকাশ বাতাসে মুগ্ধ শরীর ছেড়ে দিয়েছে হৃদিতা। শহরটাকে আজ বেশি আপন আপন লাগছে। এত প্রশান্তির মধ্যে একটা তিল পরিমাণ কষ্ট তো থেকেই গেছে। প্রজ্জ্বল নামটা হৃদির প্রতিটা হৃদস্পন্দনে মিশে গেছে। মস্তিষ্কের নিউরনগুলো সারাক্ষণ ওর কথা ভাবতে থাকে। অথচ প্রজ্জ্বলের এখনকার এই হেলাফেলা স্বভাব কিছুতেই মেনে নিতে পারছে না হৃদি। গত দুটো মাস হৃদিকে প্রচন্ড রকমের ইগনোর করেছে প্রজ্জ্বল। হৃদি বুঝতে পেরেছে, কিন্তু কিছু বলেনি। ভেবে নিয়েছে হয়তো প্রজ্জ্বল ব্যস্ত, একটু বেশিই ব্যস্ত মনে হয়। হৃদিদের বাড়িতে খুব প্রয়োজন ছাড়া আজকাল আর যায় না প্রজ্জ্বল। হৃদি কেমন আছে, নতুন বই লাগবে কি না, এসব ছাড়া ফোনেও আজকাল কথা হয় না বেশি। কখনো দু মিনিট তো কখনো কয়েক সেকেন্ড। যার সাথে রাতের পর রাত কথা বলে কাটিয়েছে সে ছেলেটার হঠাৎ এত দূরত্ব রেখে চলা কি মেনে নেওয়া সম্ভব? আজ যখন বাবা কানে কাজল লাগিয়ে দিচ্ছিল তখন আঁতকে উঠেছিল হৃদিতা। প্রজ্জ্বল ঠিক এই কাজটাই করে। দুটো মানুষের মধ্যে কত মিল। প্রজ্জ্বলকে প্রচুর পরিমাণে আজকাল মিস করে হৃদিতা, যে মিস করার সুযোগটা আগে প্রজ্জ্বল দিত না ওকে। সব সময় কোনো না কোনো কারণে ব্যস্ত রাখত হৃদিকে। নিজের কথার ভাঁজে ফেলে আগের মতো আর হৃদিকে লজ্জায় ফেলে না প্রজ্জ্বল। ওর মুচকি হাসিতেও খুশি হয় না।
এক ধ্যানে মগ্ন দৃষ্টিতে আর তাকিয়ে থাকে না। হৃদি অ্যাসিড অ্যাটাকের শিকার হলে প্রজ্জ্বল দূরে দূরে থাকছে তা কিন্তু নয়, হৃদিতা সেটাও জানে। কারণ হৃদি যখন অতিরিক্ত অসুস্থ ছিল তখন এই ছেলেটাই সারাদিন ওর কাছে পড়ে থাকতো, কারণে অকারণে ফোনে লেগে থাকতো ঘন্টার পর ঘন্টা। এখন তো হৃদিতা সুস্থ, বলতে গেলে পুরোপুরি সুস্থ। তাহলে কিসের এত দূরত্ব? কেন করছে এমন প্রজ্জ্বল? আজ সবকিছুর উত্তর নিতেই যাচ্ছে হৃদি। ঢাল তলোয়ার সব রেডি করে নিয়ে যাচ্ছে সে। আজ প্রত্যেকটা সেকেন্ড অ্যাভয়েড করার প্রতিশোধ নেবে সে। উদ্দেশ্য তো তাই। অতিরিক্ত কলিং বেলের আওয়াজে ডাইনিং এ বসে থাকা প্রজ্জ্বল খুব বিরক্ত হলো। সবে ব্রেকফাস্ট করতে বসেছে সে। এক মিনিট অপেক্ষা করেও কিছু হলো না। কলিং বেল বেজেই যাচ্ছে তো যাচ্ছে। প্রজ্জ্বল ভেবেছিল কেউ হয়তো খুলে দিবে। নিপা, সুফিয়া সবাই বাড়িতে, দরজা কেউ খুলছে না কেন? রেগে গেল প্রজ্জ্বল, বিরক্তি নিয়ে চেঁচিয়ে উঠল।
কেউ কি শুনতে পাচ্ছ না? বেলের আওয়াজ? খুলে দিচ্ছ না কেন দরজা?
রান্নাঘর থেকে হাঁক ছাড়লেন সুফিয়া আনাম।
নিপা, আমি ব্যস্ত আছি, হাত খালি নেই, তুই খুলে দিলেই তো পারিস।
প্রজ্জ্বল শক্ত করে রাখা মুষ্টিমেয় হাতটা দিয়ে টেবিলে একটা পাঞ্চ মারল। রাগে পা দিয়ে চেয়ার সরিয়ে দরজা খুলে দেওয়ার জন্য উদ্যত হলো। দ্রুত পায়ে দরজার কাছে এসে দরজা খুলে দিতেই ক্লান্ত চোখ জোড়া কিছুক্ষণ স্থির হয়ে থাকলো দরজার ওপারে দাঁড়ানো মানুষটার উপর। স্থির দৃষ্টি অনেক সময় না বলা কথাগুলো বলে দেয়। দরজার ওপারে হৃদিতার উপর প্রজ্জ্বলের অবাধ্য দৃষ্টি ঘুরপাক খেয়ে চলেছে প্রায় অনেকটা সময়। প্রেয়সীর পরনে ভারী সুতির শাড়ি, চোখে ছোঁয়ানো কাজলের হালকা প্রলেপ, মৃদুলা আদলের খোলা চুল, হাতের কবজি ডুবানো কাচের চুড়ি, সব মিলে মুগ্ধতার ঘোর তো লাগবেই প্রেমিক পুরুষের। নেশাক্ত ভয়ঙ্কর চাহনি আটকে তো থাকবেই বেশ সময় ধরে। আপনি সরে দাঁড়ালে আমি একটু ভেতরে যেতাম প্রজ্জ্বল ভাই, নাকি দরজা থেকেই বিদায় করার পায়তারা খুঁজছেন? হুম, আমি কিন্তু এত সহজে যাচ্ছি না আজ। চকিত হলো প্রজ্জ্বল। হৃদিতার আড়ষ্টতা বুঝতে অসুবিধা কিছু হলো না। কাবু করা নেশাতুর চাহনি যে হৃদিতাকে লজ্জায় ফেলছে তা বোধগম্য। দরজা ছেড়ে একটু দূরে সরে দাঁড়ালো প্রজ্জ্বল। ঢোকার রাস্তা খুঁজে পেতেই গটগট করে ঘরে ঢুকলো হৃদিতা। টেবিলে খাবারের ব্যাগগুলো রেখে হাঁক ছাড়লো, ফুপি ফুপি বলে। বহু প্রতীক্ষিত কণ্ঠস্বর কর্ণকুহরে প্রবেশ করতেই রান্নাঘর থেকে ছুটে এলেন সুফিয়া আনাম। পিছু পিছু নিপাও এলো। ছলছল চোখে হৃদিতার উপর দৃষ্টি রাখলেন সুফিয়া। পা জোড়া কাঁপছে, তবুও বিপত্তি বুঝতে না দিয়ে মৃদু পায়ে তিনি এগিয়ে গিয়ে দাঁড়ালেন হৃদির সামনে। কয়েক মুহূর্ত দৃষ্টি আটকে রাখার আপ্রাণ চেষ্টার পর সুফিয়া শক্ত হাতে জড়িয়ে নিলেন হৃদিতাকে। চোখে মুখে কপালে অধর ছুঁয়ে মমতার আবেশে ভরিয়ে দিলেন। আবেগ ধরে রাখতে না পেরে নিপাও এসে জড়িয়ে ধরল হৃদিকে। খুশির মুহূর্তগুলো হয়তো এমনই হয়। মনে হয় না খুশির জন্য অনবদ্য সুন্দর কোনো জিনিসের প্রয়োজন হয়।
যার মনে ভালোবাসা আছে তার কাছে ছোট খুশিগুলোও বড় কিছু মনে হয়, বড় কোনো উপহার। দরজাতে শরীর ঠেকিয়ে এতক্ষণ প্রজ্জ্বল দেখছিল সবটা। তপ্ত শ্বাস ফেলে দরজা লাগিয়ে নিজের ঘরের দিকে হাঁটা দিল সে। যদিও বা অবাধ্য মন থেকে যেতে বলেছে ড্রয়িং রুমে, অবাধ্য চোখ চাইছে হৃদির দিকে তাকিয়ে থাকতে। সমস্ত শরীর মস্তিষ্ক হৃদির কাছে পড়ে থাকতে চাইছে, কিন্তু না, তা যে আর হবার নয়। হৃদির কাছে থেকে দূরে যেতে হবে, হয়তো হৃদস্পন্দন অস্বাভাবিক হয়ে যাবে সারা জীবনের জন্য, তবুও সরে যেতে হবে চিরতরে। নিজের ঘরের দরজা ভিজিয়ে বারান্দায় গিয়ে দাঁড়ালো প্রজ্জ্বল। রেলিংয়ে হাত ঠেকিয়ে তাকিয়ে রইল আকাশ পানে। নীল নীলিমার তো অজানা নয় কোনো কিছু, সবকিছুই জানে সে। সময় পেলে বারান্দায় দাঁড়িয়ে নিজের কষ্টগুলোর কিছু অংশ প্রকাশ করে প্রজ্জ্বল। হয়তো তখন শুনেছে ওই নীলিমা, শুনছে প্রজ্জ্বলের বারান্দায় লাগানো গোলাপ গাছের ছোট্ট চারাগুলো, ইট পাথরের বাঁধানো ঘরের দেয়ালগুলো বাদ পড়েনি হয়তো। ঘরে বিদ্যমান সবকিছু এখন প্রজ্জ্বলের কষ্টের সাক্ষী। হয়তো তাদের বলার ক্ষমতা থাকলে বলে দিত, চিৎকার করে সবাইকে জানিয়ে দিত প্রজ্জ্বল কতটা কষ্টে আছে। কি হয়েছে আপনার? প্রজ্জ্বল পিছে ঘুরল না। ও জানতো হৃদিতা আসবে এ ঘরে, তাই দরজাও আটকায়নি। প্রজ্জ্বল কিছু বলছে না দেখে মেজাজ খারাপ হয়ে গেল হৃদির। সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে এবার। হৃদি দ্রুত এগিয়ে কার্নিশে রাখা প্রজ্জ্বলের দুহাতের মাঝে নিচু হয়ে ঢুকে পড়ল। নিজের দুহাতে প্রজ্জ্বলের হাত দুটো চেপে ধরল, যেন প্রজ্জ্বল হাত সরাতে না পারে। প্রজ্জ্বল ঠোঁটে লিয়ে হাসল, তাচ্ছিল্যের স্বরে বলল,
তোর কি মনে হয় রিদি, তোর এই ছোট হাতের বাঁধন আমায় আটকে রাখতে পারবে? আমি চাইলেই যে কোনো মুহূর্তে হাত ছাড়িয়ে নিতে পারবো।
আতকে উঠল হৃদিতা। প্রজ্জ্বল কি শুধু ওর হাত ধরার জন্য বলেছে, নাকি অন্য কিছু বুঝিয়েছে? অস্থির হয়ে উঠল হৃদি। রাগে চোখ জোড়া ছলছল করছে। কতগুলো মাস পরে বাড়ি এসেছে সে, আর প্রজ্জ্বল এমন ভাবে কথা বলছে। চোখ বন্ধ করে নিজেকে সামলে নিল হৃদি। চেহারায় গম্ভীরতা এনে বলল, হাতের বাঁধন তো কবেই আলগা করে দিয়েছেন। আমার ছোট হাত জোড়ার বাঁধন আলগা করে ক্রমশ দূরে দূরে চলে যাচ্ছেন। কি ভেবেছেন আমি বুঝতে পারি না? আমি বোকা? আমি সব বুঝি। অন্য কাউকে মনে ধরেছে তাই না? হৃদির প্রশ্নের উত্তর দিল না প্রজ্জ্বল। আবারও বিনা শব্দে হাসল সে। হৃদির ধরে রাখা হাতের বাঁধন কিছুটা জোরে করেই ছাড়িয়ে নিল। বারান্দা থেকে চলে যেতে নিতেই বাদ সাধল হৃদিতা। হঠাৎই রণচণ্ডী রূপে এসে গেল সে। দুহাতে প্রজ্জ্বলের শার্টের কলার চেপে ধরল। অশ্রুসিক্ত আঁখিতে তাকিয়ে তপ্ত কণ্ঠে বলল, কি হয়েছে আপনার? আমাকে বললে কি হয়? হুম, এমন করছেন কেন আপনি? কষ্ট হয় না একটু? আমার অনেক কষ্ট হয় জানেন, মরে যেতে ইচ্ছে করে।
আপনার সাহারায় আবারও পৃথিবীর সম্মুখীন হয়েছি আমি। আপনি এভাবে হঠাৎ ছেড়ে দিতে পারেন না আমায়। আপনি না বলেন আমি আপনার অর্ধাঙ্গিনী, তাহলে আজ এমন করছেন কেন? আপনি তো বলেন আপনি কোনো দিন ছেড়ে যাবেন না আমায়। এমন কেন মনে হচ্ছে আপনি আমাকে দূরে সরিয়ে দিচ্ছেন? অন্য কাউকে ভালো লেগেছে? হ্যাঁ? প্রজ্জ্বল আবারও ছাড়িয়ে নিল হৃদির হাত, তবে একেবারে ছেড়ে দিল না। হাতের মুঠোয় বন্দি করে নিল হৃদির হাত জোড়া। বলল,
তোর মাথায় এসব আলতু ফালতু কথা আসে কিভাবে? ঘরে বসে বসে সিনেমা গিলছিস সারাক্ষণ, তাই না? জীবনটা সিনেমা নয়, ফালতু কথা বাদ দে। আর এত ফ্যাচ ফ্যাচ করে কাঁদতে হবে না। আমি বুঝি তোর সব ঢং ঢাং। কি করতে হবে চটপট বলে ফেল। অফিস যেতে হবে আমায়, আরো কিছু কাজ আছে।
হৃদিতা হাসলো দাঁত বের করে। ভাবলো আগের প্রজ্জ্বল ফিরে এসেছে। মুহূর্তে হাজারো খুশি দেখা দিল। উৎফুল্লতা নিয়ে বলল, আপাতত খিচুড়ি রান্না করেছি, সেগুলো খাবেন, তারপর আমাকে নিয়ে ঘুরতে যাবেন।